আমরা একটা যৌক্তিক দাবি আদায়ের জন্য আজকে মাঠে আছি, রাজপথে আছি, যার জন্য এই সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আমাদের আর কোনো দাবি আসলে নেই।
এখানে এক হয়েছে যে কোটা সংস্কার আন্দোলনে আমরা চাচ্ছি যে সরকারি সকল চাকরি সকল গ্রেডে যে বৈষম্যমূলক কোটাগুলো আছে সেগুলো বাতিল করে যে শুধুমাত্র অনগ্রসর জাতিগোষ্ঠী যারা আছে, প্রতিবন্ধী, মুক্তিযোদ্ধা মুক্তিযোদ্ধার সন্তান, এবং আমরা জানি মুক্তিযোদ্ধার প্রতি সম্মান রেখে আমরা সেটা বলছি যে যে মুক্তিযোদ্ধার সন্তান, প্রতিবন্ধী এবং অনগ্রসর জাতি, এই যে তিন যে তিনটা ক্যাটাগরি আছে সেই তিনটা ক্যাটাগরিতে সর্বোচ্চ পাঁচ পার্সেন্ট রাখা হোক। আমরা সেজন্য আজকে এখানে এক হচ্ছি। আমরা চাচ্ছি শুধু আমাদের দাবি আদায় হোক সেটাই না, শুধু এর আগে দেখছি আমরা দুই হাজার আঠারো সালে কোটা প্রথা বাতিল হয়েছে, কিন্তু সেই ছয় বছর পর আমাদের আবার রাজপথে নামতে হলো। আমরা চাচ্ছি যে ভবিষ্যৎ কোনো জেনারেশন যেন আবার রাজপথে নামতে না হয়, সেজন্য আইন সংস্কার করে কোটাকে সর্বোচ্চ সর্বনিম্ন পর্যায়ে নিয়ে আসতে হবে এবং শুধুমাত্র অনগ্রসর জাতিদের জন্য এই কোটা থাকবে, আমরা সেটাই চাই। এবং আমরা চাচ্ছি এবং কি আমাদের শিক্ষার্থীদের এটাও প্রাণের দাবি যে যে আমাদের সরকারি যে সিভিল সার্ভিস আছে এবং কি যত ধরনের সরকারি চাকরি আছে সকল সরকারি চাকরিতে যে প্রশ্ন ফাঁসের যে আমাদের যে জালিয়াতিগুলো হচ্ছে সেগুলো আমরা দ্রুত নিরসন চাই এবং আমরা চাচ্ছি যে মেধাবীরা সেখানে জায়গা করে নিক।
আমরা দীর্ঘদিন যাবৎ রাজপথে আন্দোলন করে আসছি। এই মুহূর্তে আমরা আমরা মনে করছি আমরা বোধহয় সরকার এবং রাষ্ট্রকে কিছু পরিমাণ বোঝাতে সক্ষম হয়েছে এবং আমাদের এই বোঝানোর জায়গা থেকে আমাদের যে শান্তিপূর্ণ কর্মসূচি, আপনারা জানেন আমরা এই পর্যন্ত কোনো অসহিষ্ণু জায়গায় যাইনি, আমরা খুবই শান্তিপূর্ণভাবে আমাদের আন্দোলন পরিচালনা করছি এবং এই শান্তিপূর্ণ আন্দোলনের মাধ্যমে আমরা রাষ্ট্রকে শুধুমাত্র আমাদের ইনফরমেশনটুকু, আমাদের চাহিদাটুকু, আপনারা জানেন ন্যায় বিচার ব্যবস্থা সবকিছু জনগণের এবং সাধারণ মানুষের চাহিদার উপর ভিত্তি করে তৈরি হয়। সে জায়গা থেকে আমাদের চাহিদার উপরে আস্থা রেখে, আমাদের চাহিদার উপরে গুরুত্ব দিয়ে যেন মাননীয় হাইকোর্ট সেই ডিসিশন নেয়, অ্যাপিলেট ডিভিশন সেই ডিসিশনটা নেয়।
নগদের কাছে সব গ্রাহকই প্রিয়, তাই তো সারা দেশে ক্যাশ আউট চার্জ সবচেয়ে কম।
আপনারা জানেন যে আমরা বেশ কিছুদিন ধরে রাজপথে আছি এবং ঢাকা আরিচা মহাসড়ক এবং ঢাকার বিভিন্ন জায়গায় আমরা অবরোধ কর্মসূচি দিচ্ছি। এতে করে আমরা বুঝতে পারছি সাধারণ জনগণের একটা ভোগান্তি হচ্ছে, কিন্তু আসলে একটা পার্মানেন্ট সলিউশনের জন্য, একটা পার্মানেন্ট দাবি আদায়ের জন্য আমাদের দেশের জনগণকেও বুঝতে হবে এটা আসলে আলটিমেটলি তাদের জন্য। আমরা যে একটা বৈষম্যমূলক সমাজ গঠন করার প্রচেষ্টায় আছি, আমরা যে আজকে রাজপথে আছি, আজকে আমি হয়তো আমি পার্সোনাল যদি বলি তাহলে আমি বিজনেস ব্যাকগ্রাউন্ড থেকে, আমার সরকারি চাকরি বাদেও কর্পোরেট সেক্টরে আরো অনেক জায়গায় সুযোগ আছে, কিন্তু আমার যে বন্ধুটা বাংলা বা ইতিহাসে পড়ে তার তো আর সরকারি চাকরি ছাড়া আর অন্য কোনো স্পেশালাইজড সেক্টর নাই যেখানে সে ইয়ে করতে পারে, সাইন করতে পারে। এরকম আমাদের দেশের এরকম অনেক জনগণ আছে, আমাদের সাধারণ মানুষ, আমরা সাধারণ ছাত্র, আমরা কোনো রাজনৈতিক সংগঠন বা দল করি না, তারাও সাধারণ মানুষ, আমরা দুইজনই সাধারণ। তো তাদেরকেও আমাদের দিকটা বুঝতে হবে যে আমরা একটা যৌক্তিক দাবি আদায়ের জন্য আজকে মাঠে আছি, রাজপথে আছি, যার জন্য এই সাময়িক অসুবিধার জন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত, কিন্তু আমাদের আসলে কিছু করার নেই। আর আমরা যে আপনারা জানেন কোটা সংস্কারের যে অযৌক্তিক এবং অন্যায্য কোটাগুলোকে নিয়ে কি বলে বাতিল করে আমরা যে প্রান্তিক পর্যায়ে বা অনগ্রসর মানুষদের জন্য যে কোটা ন্যূনতম পর্যায়ে নামিয়ে এনে পাঁচ পার্সেন্ট করার যে দাবি আমরা প্রধানমন্ত্রীর কাছে জানিয়েছি, মাননীয় প্রধানমন্ত্রীর কাছে, এবং এই মর্মে সংসদে আইন পাশ করতে হবে। এটি ব্যতীত আমাদের আর কোনো দাবি আসলে নেই।